আসসালামু আলাইকুম। উপন্যাস আবিরের স্প্যারো, পর্ব ৩, লেখনীতে সালমা চৌধুরী। মেঘ বক্রদৃষ্টিতে একবার আয়মানকে দেখে নিল। মিষ্টি, সাদিয়া, বন্যা সবাই হতবাক। মিনহাজ তামিমও অবাক চোখে চেয়ে আছে। আকস্মাৎ বন্যা প্রশ্ন করল, আপনারা তাকে চিনেন? হ্যাঁ, নাম মাহাদিবা খান মেঘ, উদ্ভিদ বিজ্ঞান প্রথম বর্ষ, বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবার নাম মোজাম্মেল খান, বড় ভাইয়ের নাম তানভীর। আর কোনো ডিটেলস লাগবে? বন্যা কিঞ্চিত রাগী স্বরে বলল, তানভীর ভাইয়াকে চিনলে অবশ্যই এটাও আপনাদের জানা উচিত তার ভাই কতটা ডেঞ্জারাস। তার বোনকে আপনারা ভাবি বলে সম্বোধন করছেন, এটা জানার পর আপনাদের কি অবস্থা হতে পারে এই জ্ঞানটুকু কি আপনাদের আছে? তানভীর ডেঞ্জারাস? হাই হাই, আপু বলে কি? আরেকদিন তানভীরকে নিয়ে আসবেন, তানভীরের সামনেই ভাবি ডাকবো, কেমন? আজ আসি। দুজনই একসঙ্গে মেয়েকে সালাম দিয়ে চলে গেল। যাওয়ার সময় মিনহাজ ও তামিমকে সাথে নিয়ে গেল। বন্যার গুরুগম্ভীর কণ্ঠে বলল, মেঘ, তুই তানভীর ভাইয়াকে কল দে, তোর ভাই আসুক। মেঘ তখনও স্তব্ধ হয়ে আছে, এখনও স্বাভাবিক হতে পারছে না। ছেলেগুলো তাকে ভাবি কেন ডাকবি? মিষ্টি হতাশ ভঙ্গিতে বলল, কোথায় ভাবলাম লিমন ভাইয়া বোধহয় মেঘকে পছন্দ করে, তা না, হুট করে ভাবি বানিয়ে চলে গেল। এটা কোনো কথা হলো? সাদিয়া আর চোখে মিনহাজ আর তামিমকে দেখছে। লিমন মিনহাজের ঘাড়ে হাত রেখে কি যেন বলতে বলতে যাচ্ছে। তামিমও পাশে মাথা নিচু করে হাঁটছে। সাদিয়া বলল, ওনারা মিনহাজদের নিয়ে কোথায় গেল? আমরা কি ওদের জন্য অপেক্ষা করব? মোনা শক্ত কণ্ঠে আবার বলল, মেঘ, তুই কি তোর ভাইকে কল দিবি? অবশেষে মুখ খুলল মেঘ, ধীর গলায় বলল, এসব কাহিনী জানতে পারলে ভাইয়া আমাকে বাসা থেকে বেরই হতে দিবে না। আব্বুকে বললে আব্বুও টেনশন করবেন। এবার যদি তোর ভাই জানতে পেরে আমাকে এসে ধরে, আমি সোজা তোর নাম বলে দিব, বলবো সব কিছু তোর প্ল্যান, তুই ইচ্ছে করে এমনটা করেছিস। আমি কি করলাম? আমি কি ছেলেগুলোকে চিনি নাকি আমাকে ভাবি ডাকতে বলেছি? আসার সময় তুই বলেছিলি তুই শাড়ি পরে এসেছিস কারণ তুই তোর প্রিয়জনের সাথে দেখা করবি। সেটা তো মজা করে বলেছিলাম। আমার প্রিয়জন আসবে কোথা থেকে? তুই কি আমাকে চিনিস না? আমার সম্পর্কে কিছু জানিস না? বন্যা দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলো, তোকে আমি চিনতাম, খুব ভালো করে চিনতাম। এইচএসসি পরীক্ষা পর্যন্ত আমি ভাবতাম আমি তোর বেস্ট ফ্রেন্ড, কিন্তু যেদিন থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি তারপর থেকে সেটা ভাবতে পারছি না। তুই এখন আর আগের মতো কথা শেয়ার করিস না। তোর নামে এদিক ওদিক পার্সেল আসে। তুই যা ভাবিস যা চাস তা হুট করেই তোর সামনে হাজির হয়ে যায়, অথচ তুই বলিস তুই কিছুই জানিস না। আগে তোর ভাই তোকে নিয়ে ঘুরতো, আমার বিরক্ত লাগলেও অন্ততপক্ষে চিন্তা লাগতো না।
কিন্তু ইদানিং তোর ভাইও আসে না, হয়তো আমার ওপর ভরসা করে পাঠান। অথচ ওনার অগোচরে তোর জীবনে কত কিছু ঘটে যায়, তুই ওনাকে বলিসও না কিছু, এমনকি আমাকেও বলিস না। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করল, কি বলবো আমি? তোর জীবনে কি সত্যিই কোনো স্পেশাল মানুষ আছে? মেঘ মলিন হেসে বলল, আমার জীবনে স্পেশাল কেউ এলে সবার আগে আমি তোকে বলবো, এটুকু বিশ্বাস আমার ওপর রাখিস। তার মানে এসব ঘটনার কোনো কিছুই তুই জানিস না? না, লিমন বা আইমান কাউকেই আমি চিনি না, কখনো কোথাও দেখেছি বলে মনেও হয় না। ওনারা আমাকে ভাবি কেন ডাকলেন আমি সেটাও জানি না। সত্যি বলছি। মিষ্টি বলল, সেসব কথা বাদ দিয়ে চল কোথাও খেতে যাই। হ্যাঁ চল। মেঘরা কাছাকাছি একটা ক্যাফেতে গিয়ে বসলো। ভেতরে হালকা আলো, চারপাশে মিষ্টি কফির গন্ধ। এক কোণে সাউন্ড বক্সে মৃদু সুরের গান বাজছে। কফির সাথে হালকা কিছু স্ন্যাক্সও অর্ডার করলো। মিনিট পাঁচেক গল্প করলো। আশেপাশে মানুষের আনাগোনা চলছে। সাদিয়া হঠাৎ বলল, মেঘ তোকে আজ অন্যরকম সুন্দর লাগছে, তবে কানে একটা গোলাপ ফুলের অভাব বোধ করছি। যে বা যিনি তোকে ফুলগুলো পাঠিয়েছেন তার উচিত ছিল একটা হলুদ রঙের গোলাপ দেওয়া। মেঘ ঠোঁট বেঁকিয়ে বলল, সব কিছুই তাকেই কিনে দিতে হবে? তোরা তিন তিনটা বান্ধবী থাকতে আমাকে একটা গোলাপ ফুল কিনে দিতে পারলি না? মিষ্টি বলল, সামনে পেলে অবশ্যই কিনে দেব, চিন্তা করিস না। মেঘ অভিমানী স্বরে বলল, আমি এত কষ্ট করে প্রথমবারের মতো শাড়ি পরলাম, কোথায় তোরা একটু বেশি প্রশংসা করবি তা না করে আমার সাজের মধ্যে ভুল ধরছিস শুধু। আর কখনো শাড়িই পরবো না আমি। আমি তোর ভুল ধরিনি, তোর ওনার ভুল ধরেছি। মেঘ, মিষ্টি, সাদিয়া ছোটোখাটো বিষয় নিয়ে তর্কাতর্কি করছে। বন্যা এখানে নেই, সে তার বোনের সাথে কথা বলার জন্য নিচে গিয়েছে। বন্যা সিঁড়ি দিয়ে ওঠার সময় পেছন থেকে একজন বলল, এক্সকিউজ মি। বন্যা তাকাতেই দেখল একটা হলুদ গোলাপ হাতে দাঁড়িয়ে আছে, সাথে একটা চকলেট। কয়েক সেকেন্ড জন্য বন্যার হৃদস্পন্দন বন্ধ হওয়ার উপক্রম হলো। ছেলেটা তড়িৎ বেগে পড়ল, সাইড প্লিজ। বন্যা কিছু বুঝে ওঠার আগে ছেলেটা দৌড়ে সিঁড়ি দিয়ে উঠে ক্যাফেতে ঢুকে পড়ল। বন্যা কিছু সময় স্তব্ধ হয়ে রইল। নিজেকে স্বাভাবিক করে মেঘদের পাশে এসে বসল। মেঘ জিজ্ঞেস করল, বৃষ্টি আপু কোথায়? বন্যা ছোট করে বলল, আছে কোথাও। একটুর জন্য সেন্সলেস হওয়ার হাত থেকে বেঁচে ফিরলাম। কেন? বন্যা বিড়বিড় করে সব ঘটনা খুলে বলল। মিষ্টি হাসতে হাসতে বলল, তুই ভেবেছিলি তোকে প্রপোজ করতে এসেছে? তো আর কি ভাববো, কিছু সময়ের জন্য মেঘের মতো আমিও থমকে গিয়েছিলাম। মেঘ থমথমে গলায় আওড়ালো, এবার আমার মনের অবস্থা বুঝতে পেরেছিস? বন্যা উপর নিচ মাথা নাড়ল। এর মধ্যে কফি আর স্ন্যাক্স হাজির হলো। একে একে সবার কফি দিয়ে দিল, কিন্তু মেঘের কফি আসেনি। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, আমাদের আরেকটা কফির অর্ডার ছিল। জি আপু, এখনই নিয়ে আসবি। সঙ্গে সঙ্গে মেঘের কফি হাজির হলো। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, সবার থেকে মেঘের কফিটা খুব স্পেশাল।
কফির ফোমের ওপরে লাভ আঁকা আর তাতে লেখা AS। কফির কাপের পাশে একটা চকলেট, হলুদ রঙের একটা গোলাপও রাখা। এটা কি কারো ভালোবাসার অজানা বার্তা? কফির কাপের সঙ্গে হলুদ রঙের চিরকুট স্পষ্ট নজরে পড়ল। মেঘ আঙুল দিয়ে গোলাপটা আলতো ছুঁয়ে মনে মনে ভিড়ভিড় করল। ঘটনাগুলো কি শুধুই কাকতালীয়, নাকি পরিচিত কারোর অনুভূতি প্রকাশের বাহানা মাত্র? মেঘ ভাঁজ করা চিরকুটটা হাতে নিল। চিরকুটের ওপরে লেখা, আমি কাব্য লিখতে জানি না, তবে তোমার ভাবনায় ডুবে থাকতে জানি। আমি সাঁতার পারি না, তবে তোমার প্রেমের খাদে ডুবে যেতে পারি। মেঘ চিরকুটটা হাতে নিয়ে খানিকক্ষণ লেখাটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। সামনে রাখা ধোয়া ওঠা কফির কাপের দুটো অক্ষর জ্বলজ্বল করছে। কাপের দিকে তাকিয়ে আনমনে হেসে ফেলল মেঘ। সেই হাসিতে যেন চারপাশের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। একজোড়া চোখে তীক্ষ্ণ দৃষ্টি মেঘের হাসিতে ঘায়েল হয়ে গেল। তা কি মেঘ বুঝতে পারল? তার দীর্ঘশ্বাসে কতটা প্রণয়ের সুর বাজছে তা কি মেঘ শুনতে পেল? প্রতিটা মুহূর্ত মেঘের হৃদয়ে তোলপাড় চলছে, অনুভূতিদের আনাগোনায় হাত কাঁপছে। কিঞ্চিত শক্তি সঞ্চয় করে চিরকুটটা খুলল। তাতে লেখা, তুরাগ নদীর নিস্তব্ধ গীতে আমার অন্তঃকরণে শূন্যতা বাজে, তোমার শাড়ির প্রতিটা ভাঁজে অচিরেই আমার মন হারিয়েছে। তোমার মায়ার আঁচল তলে একটুখানি ছায়া দিও মোরে, ভালোবাসার অন্তে ভালোবাসি বলে আঁকড়ে ধরো আমাকে। সেই সঙ্গে একটা চিঠিও আছে। সেই চিঠির লেখাটা ঠিক এমন: প্রিয় আদরিণী, আমার কাছে সুন্দরের সংজ্ঞা মানে মাহাদিবা খান মেঘ। মেঘের মতোই অপরূপ সৌন্দর্যের অধিকারী সে। মেঘ ছাড়া আকাশ যেমন সাজে না, তেমনইভাবে তুমি ছাড়া আমাকে মানায় না। তোমার পাশে আমি বেমানান হতে পারি, কিন্তু আমার পাশে তুমি ঠিক রাজরানী। আমার হৃদয় তোলপাড় চলা এক অনুভূতির নাম মেঘ। তোমার কাজল টানা চোখ আর রাঙা ঠোঁটের হাসি দেখতে কতটা পথ পাড়ি দিয়েছি সে খবর শুধু আমি জানি। আমার ভাবনায় তোমার যে প্রতিচ্ছবি ছিল সেটা ভেঙে চুরমার করে দিয়েছ তুমি। শাড়িতে তোমাকে দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু এভাবে ঘায়েল করে দিবে বুঝতে পারিনি। শাড়িতে কোনো মেয়েকে এত অপরূপ লাগতে পারে তা সত্যিই জানা ছিল না। যে বলেছিল গোলাপের অভাবে তোমার সাজ মলিন লাগছে, তাকে বলে দিও তুমি নিজেই গোলাপের সাম্রাজ্য। খুব করে ইচ্ছে করছিল তোমার কানের পাশে গোলাপ গুঁজে দেই, গোলাপের প্রতিটা পাপড়ির ভাঁজে তোমার আমার প্রণয়ের নিশান এঁকে দেই। ফুলের রানী গোলাপের মতো তোমাকেও আমার মহারানী বানিয়ে রাখি। সব অপূর্ণতার মাঝে এই ইচ্ছাটাও অপূর্ণ রয়ে গেল আমার। চোখে বেশি ওঠা অদ্ভুত টানের নাম ভালোবাসা। সেই টান আমি তোমার চোখেও দেখতে চাই। ইতি তোমার কাছের কেউ।
মেঘের বক্ষপিঞ্জরে আবদ্ধ হৃৎপিণ্ডটা এলোপাথারি ছুটছে, সারা শরীর বেয়ে ঘাম বের হচ্ছে, চোখে ঝাপসা দেখছে। মেঘ রয়ে শোয়ে নিঃশ্বাস ছাড়ল, বুকে ধুকপুক করছে। মিষ্টি চিঠিটা দেখার জন্য উকি দিল, কিন্তু দেখতে পারল না। মেঘ সঙ্গে সঙ্গে চিঠিটা ভাঁজ করে নিজের ব্যাগে রাখল। চোখ তুলে চাইতেই নজর পড়ল সামনের টেবিলে। মেঘের ঠিক উল্টো দিকে একজন বসা, হাতে বই খোলা, কপালে সানগ্লাস তোলা, এক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিল, মাথা নিচু করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, চোখ বন্ধ করে ভাবল খানিক। পরক্ষণেই মনে পড়ল, গোলাপ ফুলের কথাটা না শুনলে সঙ্গে সঙ্গে ফুল পাঠানো সম্ভব ছিল না, তার মানে উনি এগুলো করাচ্ছেন। তাকালো তার দিকে, কিন্তু ততক্ষণে টেবিল সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। মেঘ আশেপাশে নজর বোলাতেই দেখল ক্যাফের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে কেউ। মেঘ বসা থেকে উঠে দাঁড়ালো। বন্যা জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিস? আসছি এক্ষুনি। মেঘ এক সেকেন্ড দেরি না করে ছুটল। শাড়ি পরে ঠিকমতো দৌড়াতে পারছে না, তবুও দ্রুত হাঁটছে। ক্যাফের সামনে গিয়ে কাউকে পেল না। কিছুক্ষণ এদিক সেদিক দেখে আবারও ফিরে এলো। মিষ্টি জিজ্ঞাসা করলো, কি হয়েছে মেঘ, এভাবে ছুটলি কেন? উনি সামনের টেবিলে বসেছিলেন এতক্ষণ। কে? যিনি এই কাজগুলো করাচ্ছেন। কি বলছিস, কিভাবে বুঝলি? চিঠিতে লিখেছেন। চিঠিটা দে পড়ি। মেঘ নিজের ব্যাগের দিকে তাকিয়ে আবার ওদের দিকে চেয়ে পড়ল। দরকার নেই, এই চিঠিটা স্পেশাল। সাদিয়া বলল, বাহ, তার মানে মানুষটাও কি তোর কাছে স্পেশাল হয়ে গেছে? হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু আমার জীবনে এরকম অনুভূতি সত্যিই প্রথমবার ঘটেছে। মানুষটা যেই হোক, তার সঙ্গে আমার কিছু হোক বা না হোক, অনুভূতিটা স্পেশালই থাকবে। বন্যা বিরক্তির স্বরে বলল, তোর ভাইকে আমি সব বলে দিব। বলে দে, আমার কি? আমি কি ভাইয়াকে ভয় পাই? দরকার হলে আমি নিজে ভাইয়াকে বলবো। তুমি আমাকে শাড়ি পরে বের হতে দিয়েছ, এক ছেলে আমাকে পছন্দ করে ফেলেছে, এতে আমার কি দোষ? বন্যা মৃদুস্বরে বলল, আর কোনোদিন শাড়ি পরতে দিব না তোকে। যে ভালোবাসার সে আমার সেরা কাপড় দেখেও ভালোবাসবে। মিষ্টি হাসতে হাসতে বলল, দেখেছিস, কয়েক ঘন্টার ব্যবধানে আমাদের মেঘ ভালোবাসায় ডুবে গেছে। মেঘ ঠোঁট ফুলিয়ে বলল, কিন্তু একটুর জন্য তাকে দেখতে পারলাম না, আফসোস। হঠাৎ বন্যা বলল, আমি ওঠার সময় একটা ছেলে ফুল হাতে সিঁড়ি দিয়ে উঠছিল, বললাম না? ওই ছেলেটা সম্ভবত ওইটার। তাকে জিজ্ঞেস করলে এ ব্যাপারে কিছু জানা যাবে। যেই ভাবনা সেই কাজ। মেঘ আর বন্যা ছেলেটাকে খুঁজে বের করে জিজ্ঞেস করলো, কিন্তু ছেলেটা এ ব্যাপারে তেমন কিছু জানে না। তাকে বলা হয়েছিল ফুল এনে দিতে, সে শুধু সেই কাজটাই করেছে। মেঘরা 30 মিনিটের মতো ক্যাফেতে ছিল, কিন্তু এর মধ্যে কেউ আসেনি। হতাশ হয়ে বেরিয়ে এলো মেঘ। সবার থেকে বিদায় নিয়ে যে যার মতো বাসায় চলে গেল। মেঘ বাসায় এসে কলিং বেল চাপতেই তানভীর দরজা খুলে দিল। মেঘকে দেখে মলিন হেসে জানতে চাইল, কোনো সমস্যা হয়নি তো?
তানভীরের চেহারায় চিন্তার ছাপ দেখে মেঘ ভয়ে ভয়ে বলল, না, কোনো সমস্যা হয়নি। এত এত কাহিনী বলার সাহসও পাচ্ছে না, আবার লুকাতেও ভয় পাচ্ছে। মেঘের আম্মু বললেন, তোর চিন্তায় তানভীরের মাথা গরম হয়ে যাচ্ছিল, বাসা থেকে বেরও হচ্ছিল না। মেঘ মুচকি হেসে বলল, তুমি ভার্সিটিতে গেলেই হতো, ঘুরে আসতে পারতে, আর এত চিন্তাও হতো না। কোথায় চিন্তা করছি আমি? এই তো বের হব এখনই। মেঘ ফ্রেশ হতে নিজের রুমে চলে গেল। তানভীর রেডি হয়ে বের হলো। নীলচে আকাশে সূর্যের আলোর লালচে আভা ফুটে উঠেছে। নতুন এক সকালের আগমন ঘটেছে। দিবারাত্রির প্রহর গুণে 3 দিন কেটে গেছে। মেঘের অন্তঃকরণে তোলপাড় তোলা অনুভূতিরা পাল্লা দিয়ে বেড়েই চলেছে। আকাশের বুকে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘেরা অতি সত্বর অন্তর্জগতে হানা দিচ্ছে। পহেলা ফাল্গুনের পর থেকে আজ পর্যন্ত মেঘ ভার্সিটিতে পা রাখেনি, এমনকি বাসা থেকে বের হয়নি। বলবে বলবে করেও সেদিনের ঘটনা তানভীরকে বলার সাহস করতে পারেনি। তানভীর অবশ্য সেভাবে জিজ্ঞেস করেনি কিছুই, কারণ ইদানিং তানভীর দিনের বেশিরভাগ সময়টা বাসার বাইরে থাকছে। বাসায় ফিরতে ফিরতে প্রায় মধ্যরাত। আচমকা বন্যার নাম্বার থেকে কল এলো। মেঘ ফোন হাতে নিয়ে চিন্তিত কণ্ঠে বিড়বিড় করল, এত সকালে বন্যা কেন কল দিচ্ছে? মেঘ কল রিসিভ করলো, সালাম দিয়ে জানতে চাইলো, কেমন আছিস? আমি কল দেয়ায় খোঁজ নেওয়ার কথা মনে পড়লো তাই না? তা না, শরীরটা খুব খারাপ। মেঘ, আমি তোকে হাড়ে হাড়ে চিনি, তাই এসব বাহানা আমাকে দিতে আসিস না। কি হয়েছে সত্যি করে বল। তেমন কিছু হয়নি। বন্যা শক্ত কণ্ঠে আওড়ালো, তানভীর ভাইয়া কিছু বলেছেন? না, ভাইয়াকে কিছু বলিনি আমি। তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। হ্যাঁ বল। আস্তে করে ঢোক গিলল, শান্ত কণ্ঠে জানতে চাইল, তানভীর ভাইয়া কি কারোর সাথে রিলেশনে আছেন? সেভাবে কিছুই কখনো শুনিনি। ভাইয়া মেয়েদের দু চোখে সহ্য করতে পারে না। ভাইয়াকে কখনো কোনো মেয়ের সাথে কথাও বলতে দেখিনি আমি। কিন্তু কেন বলতো? বন্যা রয়ে শুয়ে নিঃশ্বাস ছেড়ে বলল, গতকাল বিকেলে ওনাকে দেখলাম একটা মেয়ের সাথে কথা বলছেন। মেয়েটার বয়স খুব বেশি না, দেখতে খুব কিউট। মেঘ উত্তেজিত কণ্ঠে বলে উঠল, কি বলছিস? আমি যা দেখেছি তাই বললাম। আমি গতকাল মেলা থেকে ফেরার পথে দেখেছি। একবার ভেবেছিলাম তোর কথা জিজ্ঞাসা করব, কিন্তু তারপর মনে হলো ওনাদের দুজনের মাঝখানে কথা বললে বিষয়টা খুব খারাপ হতে পারে। বাইচান্স প্রেমিকা হলে আমার খবর আছে, তাই ভয়ে ভয়ে চলে এসেছি। সেদিকে তাকিয়েও দেখিনি। মেঘ ঠোঁট ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, দেখছি বিষয়টা। তুই আমার নাম নিস না প্লিজ। আমার মনে হলো তোকে কথাটা বলা দরকার, তাই বললাম, অন্য কোনো কারণ নেই। ভার্সিটিতে যাবি? আপুকে আজ দেখতে আসবি। যেতে পারবো না। মেঘ অভিমানী স্বরে বলল, কোথায়? আমাকে তো দাওয়াত দিলি না।
বন্যা হাসি মুখে জানতে চাইল, তুই আসবি? আমি তো ভেবেছি তোর ভাই তোকে আসতে দিবে না। তোর দায়িত্ব আমাকে দাওয়াত দেওয়া, তুই দাওয়াত দে, বাকি আমি বুঝে নিব। আমার একমাত্র বড় আপু বৃষ্টিকে ছেলেপক্ষ দেখতে আসা উপলক্ষে আমাদের বাসায় অল্প পরিসরে রান্নার আয়োজন করা হবে। তাই আমি আমার বেস্ট ফ্রেন্ড মেঘকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। মেঘ সোফায় হেলান দিয়ে বসে আছে, সামনে টিভি চলছে ঠিকই, তবে মেঘের মনোযোগ তানভীরের রুমের দিকে। এর মধ্যে দুই তিনবার উকি দিয়ে এসেছে, কিন্তু তানভীর গভীর ঘুমে তলিয়ে আছে, তাই ডাক দেয়নি। মোজাম্মেল খান সকালের দিকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। হালিমা বেগম রান্নাঘরে টুকটাক কাজ করছেন। হঠাৎ কলিং বেলের শব্দ ভেসে এলো। সহসা মেঘের মনোযোগ সরে গেল। সেকেন্ড খানেক পর ঘন ঘন কলিং বেল বাজতে লাগলো। হালিমা বেগম রান্নাঘর থেকে পড়লেন, হামিদা এসেছে বোধহয়, দরজাটা খুলে দে মেঘ। মেঘ সোফা থেকে উঠে যেতে যেতে রাগান্বিত কণ্ঠে বলল, আম্মু, হামিদা খালাকে বলবে এভাবে কলিং বেল যেন না চাপে। তখনও কলিং বেল বেজেই চলছে। মেঘ দরজা খুলতে খুলতে বিরক্তির স্বরে বলল, হামিদা খালা, কানের মাথা খেও না আর। দরজা খুলতেই আটকে উঠল মেঘ। হামিদা খালা কোথায়? মেঘের দৃষ্টি পড়ল সামনে দাঁড়িয়ে থাকা সুপুরুষ যুবকের বুকের মাঝখানটায়। শটান হয়ে দাঁড়িয়ে আছে। আতঙ্কে মেঘের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সহসা দু কদম পিছিয়ে গেল। চোখ পিটপিট করে চাইল মেঘ। অমনি বক্ষভাগে সবটা জুড়ে অস্বাভাবিক কম্পন শুরু হলো। অপরিচিত এক যুবক নিষ্পলক চোখে চেয়ে আছে। গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুলগুলো বেশ লম্বা, পরনে সাদা রঙের শার্ট, কাঁধে একটা ব্যাগ ঝোলানো, সানগ্লাসটা বুক পকেটে রাখা। মেঘের দু চোখ বিস্ময় উপচে পড়ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় থমমত খেয়েছে মেয়েটা, তাই মুখ ফুটে কিছু বলতেও পারছে না। সামনে দাঁড়ানো যুবকের দৃষ্টি সরল। অনবরত কলিং বেলের শব্দে যতটা তাড়া মনে হয়েছিল সেসব তাড়া সমাপ্তি ঘটেছে। যুবকের নিখাদ চোখের চাউনিতে কত শত বছরের চেষ্টা। মেঘের শশব্যস্ত দৃষ্টি নেমে এলো। আপাদমস্তক পরখ করতে লাগলো। ফের তাকালো যুবকের অভিমুখে। নিজের মধ্যে চলমান সরল জড়তার ইতি টানল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিভু নিভু কণ্ঠে আওড়ালো, কে আপনি? যুবকের কৌতূহলী চোখের দৃষ্টি খানিক নিভে গেল। মুখ বিবরের উৎফুল্ল ভাবটাও আর নেই। মেঘ একদৃষ্টিতে তাকিয়ে যুবকের ভাবমূর্তি পর্যবেক্ষণ করছে। হালিমা বেগম রান্নাঘর থেকে ডাকলেন, কে এলো মেঘ? মেঘ উচ্চস্বরে বলতে গেল, চিনি না, কিন্তু বলতে পারল না। সামনে দাঁড়ানো যুবকের ভয়ানক দৃষ্টি আটকে দিল তাকে। মেঘ আস্তে করে ডাকল, দেখে যাও। মেঘের ডাক ড্রয়িং রুম পর্যন্ত পৌঁছালো কিনা কে জানে। মেঘ এক হাতে দরজাটা শক্ত করে ধরে পুনরায় প্রশ্ন করল, আপনি কে? কাকে চান? তোকে চাই।
মুহূর্তেই থমকে গেল মেঘ। ভয় আর আতঙ্কে চিৎকার করার অবস্থা। মেঘ দৌড় দিতে নিল, অমনি মেঘের হাতটা শক্ত করে ধরে ফেলল। মেঘ চোখ বন্ধ করে চিৎকার করতে নিল, আ! তৎক্ষণাৎ মেঘের মুখ চেপে ধরল। যুবক নির্দ্বিধায় মেঘের গা ঘেঁষে দাঁড়ালো। কানের কাছে ঠোঁট এগিয়ে ধীর গলায় বলল, আমি আবির। সহসা মেঘের দু চোখ প্রশস্ত হলো, ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। তখনও আবির মেঘের মুখ চেপে ধরে আছে। আবিরের শরীর থেকে আসা তীব্র সুগন্ধির ঘ্রাণ মেঘের দুনিয়া ওলটপালট করে দিচ্ছে। শরীরের প্রতিটা শিরা উপশিরাগুলো অবিরতভাবে কম্পিত হচ্ছে। আবিরের দৃষ্টি তীক্ষ্ণ, চোখে চোখ রেখে বিড়বিড় করে বলল, আমি সাজ্জাদুল খান আবির। সম্পর্ক তোর কি হই সেটা না হয় তোর ওপরেই ছেড়ে দিলাম, কিন্তু আজকের পর কোনো দিন কোনো অবস্থাতে আমাকে চিনতে না পারলে তোর সাথে এমন কোনো অঘটন ঘটাবো যেটা তুই সারা জীবনেও ভুলতে পারবি না। তাই আজ এই মুহূর্তে তোর মন মস্তিষ্কে আমার চেহারাটা ঢুকিয়ে নে। আবির সহসা মেঘকে ছেড়ে দিল। মেঘের ভ্রু কুঁচকালো, চোখে মুখে বিরক্তির ভাব নিয়ে বলল, আপনি কি পাগল? হ্যাঁ, তোর জন্য পাগল। মেঘ গভীর দৃষ্টি সরু হলো, বিরক্তিকর আওড়ালো, কি বললেন? তোর চোখে আমি পাগল, অথচ পুরো দুনিয়ার চোখে আমি অনেক কিছু। এর মধ্যে হালিমা বেগম আসলেন। দরজার বাইরে কাউকে দেখে জিজ্ঞেস করলেন, কে ওখানে? আম্মুর কণ্ঠ শুনে মেঘ দরজা ছেড়ে দূরে সরে দাঁড়ালো। আবির হাসি মুখে ডাকলো, মামুনি। সঙ্গে সঙ্গে হালিমা বেগম ডেকে উঠলেন, আবির বা তুই এসেছিস? আবির ভিতরে ঢুকলো। হালিমা বেগম ছুটে এসে জড়িয়ে ধরলেন, আদুরে গলায় বললেন, কতদিন পর তোকে দেখছি, কেমন আছিস বাবা? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। গতকালই বড় আপা বলেছিলেন তুই ঢাকায় এসেছিস, কিন্তু আমার কাছে নাম্বার নেই তোর, কিভাবে কল দিব? রাতে তানভীরকে বললাম তোকে কল দিয়ে বলার জন্য। আবির শান্ত গলায় বলল, তানভীর রাতেই বলেছে আমাকে, তার জন্যই সকাল সকাল চলে এসেছি। তানভীর কল রিসিভ করছিল না, তাই বারবার কলিং বেল চাপছিলাম যেন ওর ঘুম ভাঙে। হালিমা বেগম বললেন, এভাবে ওর ঘুম ভাঙবে না। মেঘের দিকে তাকিয়ে হালিমা বেগম বললেন, এই মেঘ, চিনতে পেরেছিস তোর আবির ভাই? মেঘ কোনো মতে শুধু বলল, হ্যাঁ। আবির আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, ওরা আমাকে চিনতে হবে না, এই মেয়ে আত্মীয়তার সম্পর্ক ভুলতে বসেছে, হিংসুটে মেয়ে একটা। মেঘ ভেঙচি কেটে বলল, আমি হিংসুটে হলে আপনি তো হিটলারের নানা। হালিমা বেগম মেঘকে ধমক দিয়ে বললেন, মেঘ কি হচ্ছে? সঙ্গে সঙ্গে আবিরকে বললেন, আয় বস এখানে। এই মেঘ, আবিরের জন্য শরবত করে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, কেন নয়।
মেঘ রান্নাঘরে গিয়ে একটু লেবু কেটে নিল। গ্লাসে লেবুর রস দিয়ে যেই চিনির কৌটাতে হাত দিল, তৎক্ষণাৎ মাথায় দুষ্টু বুদ্ধি এলো। 2 মিনিটের মধ্যে শরবতের গ্লাস নিয়ে হাজির হলো। মেঘ হাসি মুখে আবিরের সামনে শরবতের গ্লাস ধরে বলল, নিন আপনার শরবত। আবির শরবতের গ্লাস হাতে নিয়ে মেঘের দিকে একবার চাইল। মেঘের চোখে মুখে তীব্র উত্তেজনা, ঠোঁটে মিটিমিটি হাসি রেখা। আবির গ্লাসের দিকে তাকিয়ে কিছু ভাবল, তারপর গ্লাসটা টেবিলে রাখতে গেল। মেঘ গদগদ কণ্ঠে বলল, আপনার জন্য স্পেশাল শরবত করেছি, খেয়ে দেখুন না। হালিমা বেগম মেঘের সঙ্গে তাল দিলেন, খেয়ে নে বাবা। আবির গ্লাসটা রাখতে গিয়েও রাখতে পারল না। মুখের কাছে গ্লাস নিয়ে আরেক দফায় মেঘকে দেখে নিল। মেঘ তখনও মুখ টিপে হাসছে। আবির এক ঢোক শরবত মুখে নিতেই দু চোখ বুজে এলো। চিনি কিংবা লবণ ছাড়া লেবুর শরবত, এক চামচ হলুদ গুঁড়ো অন্যরকম ফ্লেভার এনেছে। এই টেস্ট জীবনেও পায়নি। আবিরের ভ্রুজোড়া কুঁচকে আসে। হালিমা বেগম উদ্বিগ্ন কণ্ঠে শুধালেন, কি হলো আবির, শরবত ভালো হয়নি? মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে আছে, মুখ বিবর ছোট হয়ে গেছে। আবির ভাই বলে দিলে কি হবে, ও তো মজা করেছিল। মেঘ আমতা আমতা করে বলল, ভালো হয়নি? আবির শানিত দৃষ্টিতে মেঘকে দেখছে। মেঘের ভীতুকর চেহারা দেখে নিজের অজান্তে হেসে ফেলল। সঙ্গে সঙ্গে ভ্রুজোড়া দুদিকে সরে গেল। মেঘের দিকে তাকিয়ে থেকেই গ্লাসের সবটুকু শরবত একেবারে খেয়ে নিল। ফাঁকা গ্লাসটা টেবিলের ওপর রেখে চাপা নিঃশ্বাস ছাড়ল। এদিকে মেঘের অবস্থা নাজেহাল। কপালের ভাঁজ ফেলে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছে আর মনে মনে বিড়বিড় করছে, কি সর্বনাশ, কি করলাম আমি? আবির যে পুরো গ্লাসের শরবত এভাবে খেয়ে নিবে এটা কল্পনাও করতে পারেনি। শরবত বানিয়ে এক চামচ মুখে দিয়েছিল, সে বিরক্তিকর টেস্ট এখনও মুখে লেগে আছে। এক মুঠো চিনি খেয়েও বারবার বমি আসছে। অথচ আবির ভাই নির্দ্বিধায় পুরোটা খেয়ে নিল, কিভাবে সম্ভব? আবির শান্ত কণ্ঠে জবাব দিল, শরবত খুব ভালো হয়েছে মামুনি, ঠিক আছে, তুই রেস্ট নে, আমি রান্না বসাই। হালিমা বেগম উঠে গেলেন। মেঘ কোথাও ঠাই দাঁড়িয়ে আছে। কোনোভাবে সহজ হতে পারছে না মেয়েটা। হালিমা বেগম রান্নাঘরে ঢুকতে মেঘ এগিয়ে এলো, অস্পষ্ট কণ্ঠে পিড়পিড় করল, আপনি শরবতটা কিভাবে খেলেন? আবির ঠান্ডা কণ্ঠে বলল, তুই এত কষ্ট করে বানিয়েছিস, আমি না খেলে তোর খারাপ লাগতো না? তাই বলে পুরোটা খেয়ে নেবেন? তিতা লাগেনি? আমার কাছে তিতা মনে হয়নি।